এই কালারটা তো প্রত্যেকেরই খুব পছন্দ। এটা কি ভাই? Maroon colour. আমরা এই কালেকশনটা প্রথমেই দেখাচ্ছি,
দেখেন স্টোনের কাজ করা, এগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল। হ্যাঁ, এই ব্যাগে কিন্তু আপনার টি শার্টের সাথে পরবেন, খুবই সুন্দর লাগবে।
পড়তে পারবেন।
এটা কিন্তু এক পপুলার একটা ব্র্যান্ডেড টি শার্ট,
সাইজ তিনটা এম এল এক্সেল। এটা ব্যাক সাইড, ওটা রেডটা, এটা হোয়াইটটা। যারা চাচ্ছেন একটু গরমের ভিতরে হাফ হাতা ডপ শোল্ডার শার্ট পরবেন তাদের জন্য দেখেন
একটু প্রিমিয়ামের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার। হ্যাঁ, প্রতিটা টি শার্টই কিন্তু খুবই চমৎকার, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই ব্যাক সাইডটা ভাই।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন খুবই সুন্দর।
আমি তো হোয়াইটটা পরে আছি, এটা ব্ল্যাকটা। হ্যাঁ, এই একটা কালার।
হ্যাঁ, এই একটা দেখতে পারেন।
কাপড়গুলো খুবই সফট। পিস নিলে হচ্ছে সাতশো টাকা, দুই পিস তিন পিস চার পিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা কমে যাবে।
আচ্ছা,
এগুলো সব কিন্তু ডপ শোল্ডার ভাই। এটা দেখেন, এটা হচ্ছে ওই ব্ল্যাকটার এই একটা কালার, রেড কালার কমবে। এইগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর।
কাপড়টা দেখেন
হ্যাঁ, একদম প্রিমিয়াম সেগমেন্টে যারা চান, একদম চমৎকার। হ্যাঁ,
সফট, এবং কি কাপড়টা পরে খুব আরাম পাবেন ভাই। হ্যাঁ, তারপরে আমাদের কাছে এখানে কিছু আছে,
আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু সুন্দর,
যারা নিতে নিতে চাচ্ছেন নিতে পারেন। তারপরে এখানে দেখেন এই কালারটা দেখেন।
এটা কিন্তু সুন্দর আছে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম অনেক নতুন নতুন কালেকশন আসছে।
জি ভাই, ঈদের পরে আমরা ঈদের ঈদের পর পরে আমাদের কাছে নতুন অনেক কালেকশন ঢুকে গেছে, সম্পূর্ণ দেখবেন। আর আশা করি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, যে কোনো প্রান্তে।
আর শপে আসার লোকেশনটা?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গলি। আর কথা বাড়াচ্ছি না, শুরুতে দেখাচ্ছি আমরা একদম ইউনিক একটা কালেকশন।
আচ্ছা, একদম ইউনিক একটা কালেকশন।
কালেকশন একটু দেখেন রনি ভাই।
হ্যাঁ, হাফ হাতার ভিতরে জিপার।
হ্যাঁ, হাফ হাতের ভিতরে জিপার, কলারের গাছটা দেখছেন ভাই?
আচ্ছা,
কলারের গাছটা এটা হচ্ছে ব্যান কলার বলে আর কি, এটা ব্যান কলার করে।
হুম হুম
হ্যাঁ, এখানেও সুন্দর কাজ করা হয়েছে। আর কাপড়টা আলহামদুলিল্লাহ গরমে পরে আরাম পাবেন।
হুম,
আহামরিয়ানা স্টিচ হবে ভাই, স্টিচ হবে।
আচ্ছা,
এটাতে কয়েকটা কালার আছে, এটাতে কালার আছে আপনার। হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ঈদের এটা প্রায় এটা প্রাইস ছিল, এটা অবশ্য অন্যটা ছিল, এটা নতুন আসছে তো, ঈদের দাম ছিল এক হাজার টাকা, এখন আটশো পঞ্চাশ টাকা পাচ্ছে।
আচ্ছা,
আর একটা কথা রনি ভাই, যদি কোনো ভাই দুইয়ের অধিক নেয়, দুইয়ের অধিক নেয় সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই দুইয়ের অধিক নিতে পারে। আর আমরা কিন্তু সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করি।
ওকে,
যারা আমাদেরকে চিনেন আর কি, যারা আমাদেরকে জানেন, যারা ওন গার্মেন্টসকে জানেন, তারা জানেন যে ওন গার্মেন্টস সবসময় একটু ভালো জিনিস সেল করে।
হুম, কয়টা করে সাইজ হবে?
হ্যাঁ, এটা হচ্ছে কালোটা, এটা কালোর ভিতরে এখানে মেরুন কালার কন্ট্রাস্ট দিয়ে ইয়ে করছে। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম,
হ্যাঁ, প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হুম, আপনার চাইলে এটার সাথে বেগি মিলে নিতে পারেন, আমাদের বেগি কালার আছে। আমি আপনাকে দেখাবো বেগি কালারগুলো, হয়তো ভিডিওর শেষ দিকে দেখা দিব। হ্যাঁ, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা কালার, এই কালারটা তো প্রত্যেকেরই খুব পছন্দ। এটা কি ভাই? Maroon colour.
হুম,
maroon কালারের ভিতরে এখানে কালো কন্ট্রাস্ট দিচ্ছে ভাই,
খুবই সুন্দর কন্ট্রাস্ট।
মেরুন কালারের ভিতরে কালো কন্ট্রাস্ট দিচ্ছে।
হুম,
এগুলো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে।
তারপরে আমি যদি বলি, এটা হচ্ছে একবারে ভাইরাল একটা কালেকশন।
হুম, দেখেন স্টোনের কাজ করা, এগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল।
আমরা এই কালেকশনটা প্রথমেই দেখাচ্ছি।
হ্যাঁ,
এই কালারটা দেখেন, এগুলা প্রাইস হচ্ছে নশো টাকা।
কত করে এটা? নয়শো টাকা।
এই একটা কালার দেখেন, কালারগুলা এগুলা কিন্তু স্টোন করা আছে ভাই, রনি ভাই স্টোন করা আছে এবং এই কাপড়গুলো পরে খুব আরাম পাবেন।
আচ্ছা, ওকে।
দাম হচ্ছে নশো টাকা। আর এইগুলো দুইয়ের অধিক যারা নেবেন তাদের জন্য আমরা একটা অফার দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এ দেখেন, আর একটা কথা বলে রাখা ভালো, এগুলো কিন্তু স্টক অলমোস্ট শেষের পথে।
স্টোনের কাজ করা। হুম,
আমাদের কাছে আমর স্টক নাই, যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন।
ওকে, নয়শো টাকা।
প্রাইস হচ্ছে নশো টাকা। এটা একটা এই কালারটা আছে, এই কালারটা তো ডিসপ্লে দেওয়া সম্ভব না, কারণ এটা হোয়াইট কালারটা ডিসপ্লে দিচ্ছি না আমরা।
হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু সুন্দর আছে। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
প্রাইস হচ্ছে নশো টাকা। হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা।
তিনটা করে সাইজ হবে না?
এটা একটা একটা কালার আছে ব্ল্যাক,
হুম, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাকটা। হ্যাঁ, একদম জেড ব্ল্যাকটা স্টোনের কাজ করা থাকবে।
জেড ব্ল্যাকটা। আর মেরুন কালারটা দুঃখজনকভাবে আমাদের আসতে স্টক হয়ে গেছে, আবার হয়তো বা আসবে।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু এক পপুলার একটা ব্র্যান্ডেড টি শার্ট। কত দিচ্ছেন ভাই এটা?
ভাই সামনের লেখাটা খুব স্ট্যান্ডার্ড, আর পিছনের লুকটা আপনার মাথাটা আউট করে দিব ভাই
দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু এই সপ্তাহের নতুন কালেকশন। হ্যাঁ,
একবারে। আর আরেকটা কথা জানা রাখা ভালো, আমাদের এই মালগুলা প্রত্যেক সপ্তাহে তিনবার স্টক হবে, তিনবার তিনবার স্টক করতে হয়, নাহলে আমাদের প্রোডাক্ট শেষ।
আচ্ছা, হুম
হ্যাঁ, কারণ এই মালটা হয়তো রনি ভাই ভিডিও ছাড়া যদি তাতে ছেড়ে তাহলে পাইবো, আর যদি দেরি করে ভাই পাইবো না।
হুম
হ্যাঁ, তো রনি ভাইকে রিকোয়েস্ট করবো যেমন এটা ভিডিওটা খুব তাড়াতাড়ি ছাড়া হয়।
আচ্ছা, আর যারা ভিডিও দেখতেছেন সাথে সাথে নক দিবেন।
আর এগুলোর প্রাইস ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই পিনটা সহজে কেউ যদি নষ্ট করতে পারে টাকা ডাবল, পিন নষ্ট করতে হলে টাকা ডাবল।
হুম, পাঁচশো।
আর কাপড়গুলো দেখেন, কাপড়ের জিএসএম কাপড় গরমে পরে খুব আরাম পাবেন।
হুম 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 ওকে,
এগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত জানি পড়তেছে?
এটা আরেকটা কালার, এই দেখেন,
এটা হচ্ছে হোয়াইট কালারটা না? খুবই সুন্দর।
এটা রেড এন্ড হোয়াইট,
কয়টা করে সাইজ হবে এটার? সাইজ হবে কয়টা?
সাইজ তিনটে M L X L, size তিনটে এম এল এক্সেল।
M L X L.
এটা ব্যাক সাইড, ওটা রেডটা, এটা হোয়াইটটা। হ্যাঁ,
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই একটা কালার,
এই একটা দেখেন সুন্দর, যার যেটা লাগবে।
এই দেখেন। আর ভাই সবাই এই ব্র্যান্ডটা একটু দেখে নেবেন, আমাদের মার্কেটে আছে, লোকাল মাল আছে।
হ্যাঁ, হুম হুম,
এই মার্কেটে অনেক মানে মার্কেট কপি কপি তো ওস্তাদ ভাই, কপি মালটা আছে, হ্যাঁ দেখে নেবেন।
দেখতে একই রকম লাগে।
আর এই ব্র্যান্ডটা নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা
সুন্দর। দেখেন প্রাইসটা কত জানো?
ব্যাক সাইডটা, এটা প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর ভাই
আচ্ছা, এই হ্যাশের এইটা দেখেন হোয়াইটের ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর একটা লোগো করা থাকবে।
হোয়াইটের ভিতরে এই মালটা দেখেন, এটা ব্যাক প্রিন্টটা দেখেন,
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
ব্যাক সাইডটা আরো সুন্দর ভাই, ছশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা তো সেম না? আচ্ছা, তিনটা করে সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম এল এক্সেল।
এই দেখেন,
এই একটা দেখেন রেটের ভিতরে। হুম, খুবই সুন্দর।
হ্যাঁ এটা হোয়াইটটা দেখাইছিলাম, এটা রেডটা, এই ব্যাক প্রিন্ট ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
আর এই প্রিন্টটা কেউ নষ্ট হতে পারে, আমাদের কাপড় ইউনিক ভাই।
ওকে,
তারপরে দেয়া এই একটা দেখেন,
হুম, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার। হ্যাঁ,
এটা ব্যাক প্রিন্টটা ভাই, ব্যাক প্রিন্টগুলো সবগুলোই মাথা নষ্ট ভাই।
হুম, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এই একটা দেখেন ভাই,
এই একটা দেখেন সুন্দর, প্রতিটা টি শার্টই কিন্তু খুবই চমৎকার। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই ব্যাক সাইডটা ভাই,
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাচ্ছেন ভাই। হ্যাঁ, তারপরে ভাই আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা এই দেখেন আমি আপনাকে,
ওকে, হুম, একদম ইউনিক, সবার কাছে কিন্তু এই ব্র্যান্ডের পাবেন না।
এটা কিন্তু ওই ব্র্যান্ডের মাল না, এটা অন্য ব্র্যান্ডের।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার দামটাও আপনাদের খুবই কম আছে, এটার দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো। আচ্ছা,
এটা পাচ্ছেন ছশো পঞ্চাশ টাকা, আর এটা পাঁচশো পাঁচশো টাকা।
হুম,
কেমনে পসিবল?
মানে প্রাইজের উপর ডিপেন্ড করে প্রাইস, প্রোডাক্টের উপর ডিপেন্ড করে প্রাইস।
প্রাইস কোয়ালিটি, আপনি দুইটা কাপড় ধরেন রনি ভাই, দুইটার কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এটা ছশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা কাপড় জিনিস।
মানে যার যেরকম বাজেট সেটাই নিবেন।
হ্যাঁ, প্রত্যেকের জন্য সবার বাজেট নিয়ে আসছি।
হুম, এই একটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, কাপড়টা কিন্তু খুবই সফট। এটার প্রাইস কেমন পড়বে?
এটাও ভাই ছয়শো, ইয়ে সরি পাঁচশো টাকা, এটাও ভাই পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা স্টক সীমিত।
পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, এই একটা দেখেন খুবই চমৎকার ব্ল্যাকের ভিতরে, এটা পাঁচশো টাকায় পড়বে।
এই দেখেন, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, কারণ আমরা কোয়ালিটি সবসময় ভাই যেটা যে দাম সেই দাম রাখার চেষ্টা করি।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এটাও স্টিচ পরে খুব আরাম পাবেন, আর এগুলো পিন নষ্ট হবে না, আমাদের কোনো পিনটি নষ্ট হবে না ভাই।
ওকে, যার যেটা লাগবে।
তারপরে এই একটা দেখেন,
হ্যাঁ, এই একটা দেখতে পারেন।
কাপড়গুলো খুবই সফট,
হুম, মাত্র হচ্ছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা কালার দেখেন,
এই একটা দেখতে পারেন। প্রতিটা টি শার্টই খুবই সুন্দর। হ্যাঁ, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু অর্ডার করবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে আমাদের কাছে ওই ব্র্যান্ডের মাল আছে কয়টা, এগুলো অবশ্য আমাদের স্টক শেষ পর্যায়ে, এটা রেড কালারটা শেষ হয়েছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। ওকে, হুম, দেখেন সেম ব্র্যান্ডের টি শার্ট।
এই একটা কালার দেখেন,
হ্যাঁ, আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা।
সেম ব্র্যান্ডের, ছশো পঞ্চাশ টাকা। জি,
এরপরে
তারপরে আমরা আরো কিছু দেখাচ্ছি ভাই।
এগুলো কি নতুন আসছে না?
এই দেখেন, একবারে নতুন, একবারে প্রিমিয়াম, এগুলো সব কিন্তু ডপ শোল্ডার ভাই,
আচ্ছা, দেখেন এটার প্রাইসটা কেমন পড়বে?
সব ডপ শোল্ডার। এগুলো হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো।
এটা কিন্তু চায়না কাপড়, কাপড় দেখেন, পিনটা দেখেন, লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে লং টাইম ইউজ করা যাবে। ওকে,
তারপরে এটাতে রেড কালার আছে,
হুম, এই আছে হচ্ছে একটা রেড কালার। হুম
সাতশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পিনটা দেখেন, এই পিনগুলো নষ্ট হবে না ভাই।
হুম, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
তারপরে আপনি এই একটা দেখেন, এটা হচ্ছে ওই ব্ল্যাকটার এই একটা কালার, রেড কালার,
হুম, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার
এই একটা টি শার্ট দেখতে পারেন, অল ওভার প্রিন্ট করা থাকবে।
এই একটা টি শার্ট দেখেন, এটা একটু জিএসএমটা একটু মানে মোটা জিএসএম আর কি।
হুম, জিএসএমটা একটু ভারী, তার মানে আপনারা লং টাইম ইউজ করবেন।
হ্যাঁ, এটাও ভাই সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা এটা কেমন পড়বে? সাতশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, এখানে আরো কিন্তু কালেকশন রয়েছে। হ্যাঁ,
তারপরে এটা তো ভাই একবারে বাইরের কালেকশন।
আচ্ছা, এই একটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন কাপড়টা দেখেন,
হ্যাঁ, একদম প্রিমিয়াম সেগমেন্টে যারা চান, নামি দামি একটা ব্র্যান্ডেড টি শার্ট, যদি আমরা নামটা মেনশন করতেছি না।
দেখেন
প্রাইসটা কেমন পড়বে?
এটা ব্যাক পিনটা দেখেন, এটাও ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে ভাই এই একটা প্রোডাক্ট দেখেন, এটা কাপড়টা ভাই একবারে
হুম হুম একদম চমৎকার। হ্যাঁ,
সফট, এবং কি কাপড়টা পরে খুব আরাম পাবেন ভাই। হ্যাঁ, এটা ব্যাক পিনটা দেখেন, ব্যাক প্যান্টটা আরো ভালো ভাই, আরো চমৎকার।
আচ্ছা, ব্যাক সাইড সুন্দর আছে। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই প্রাইসে ভাই এই মাল দিতে পারবে না কেউ ভাই।
হুম হুম
আর আমাদের প্রাইসটা কিন্তু একদম, কোনো দামাদামি করবেন না কেউ প্লিজ।
কোনো বার্গেনিং হবে না, প্রাইসটা একদম ফিক্সড থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা দেখেন হোয়াইটের ভিতরে,
এই দেখেন এই প্রাইসটা দেখেন, একটু কাপড়ের স্টাইল দেখেন ভাই, কাপড়টা দেখেন।
হুম, কাপড়ের মধ্যে স্ট্রাকচার করা। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন পড়বে?
এগুলা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখছেন কাপড়টা এখানে ফালাইছি রনি ভাই, ইয়া দেখেন ভাই কাপড়টা এখানে দেখেন।
হুম, আচ্ছা, ওকে, একদম পারফেক্ট।
তারপরে হচ্ছে এই একটা ব্ল্যাক কালার দেখেন, এটা ওই যে একটা রেড কালার দেখাচ্ছেন না ভাই, এই রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটা পিছনের ডিজাইনটা আরো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আপনি এই একটা দেখেন, এটা আমাদের স্টক অলমোস্ট দুই পিস আছে, যারা নিতে নিতে চাচ্ছেন নিতে পারেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আর এই মালটা, এই মালটা হচ্ছে একটা অফার আছে এটার ভিতরে, এটাতে কালার আছে দুইটা। এটা অফারটা যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন বলে দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা কিছু কলারে দেখাই।
আচ্ছা, আপনি যেগুলো পরে আছেন না?
কলার অবশ্য আমি যেটা পরে আছি আর কি, আমি তো হোয়াইটটা পরে আছি, এটা ব্ল্যাকটা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এই একটা কালার, এটা কালার আরো আটটা কালার আসবে শনিবার, শনিবার ইনশাল্লাহ আটটা কালার আমাদের কাছে আসবে।
আচ্ছা।
অবশ্যই আমাদের পেজে পেজে আপডেট দিয়ে দিব, পেজে আমাদের মানে সবগুলার মানে আপডেটগুলো আমরা পেজে দিয়ে থাকি আর কি।
আর এখন যে কয়টা কালার আছে দেখেন, এই কয়টা থেকে চয়েস করবেন। আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এখন আমার হাতে কালার আছে তিনটা, আমার পনেরোশো কালার তিনটা অ্যাভেলেবেল এখন আছে। হ্যাঁ, আরও কালারগুলো আমরা শনিবার আপনারা আমার পেজে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, হয়তো আজকে সবগুলো দিতে পারবো না, কারণ কারখানা রেডি হয় না ভাই।
হুম হুম দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
তো আমরা এখন আমরা কিছু হাফ হাতা ডপ শোল্ডার শার্ট দেখাই।
হ্যাঁ,
শার্ট যারা চাচ্ছেন একটু গরমের ভিতরে হাফ হাতা ডপ শোল্ডার শার্ট পরুন তাদের জন্য দেখেন
হাফ হাতা ডপ শোল্ডার, একটু প্রিমিয়ামের ভিতরে। হ্যাঁ,
কাপড়গুলো দেখেন কতটা সুন্দর কাপড়।
কি ফ্যাব্রিক্স এটা?
হ্যাঁ, এগুলো ভাই সাতশো টাকা, সাতশো টাকা। দুইয়ের অধিক যারা নেবেন তাদের জন্য দাম কিছুটা কমবে। হ্যাঁ, দুইয়ের অধিক যারা নেবেন তাদের জন্য দাম কিছুটা কমবে।
আচ্ছা,
এইগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর, প্রত্যেকটি কালার খুবই সুন্দর।
ওকে ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এই দেখেন প্রতিটা টি শার্টই কিন্তু, শাড়ি কিন্তু অনেক সুন্দর হাফ হাতার ভিতরে।
এ দেখেন
কিউবেন কলার শার্ট।
প্রত্যেকটি এক পা এক পিস নিলে হচ্ছে সাতশো টাকা, দুই পিস তিন পিস চার পিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা কমে যাবে।
ওকে,
হ্যাঁ, প্রাইসটা কত রাখবো সেটা আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেবো। আর আমাদের এগুলো স্টক অলমোস্ট শেষের পথে, যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই ইয়া করবেন।
হুম
আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট চলে আসে।
হুম শার্টগুলো দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ,
শার্টগুলো কাপড়গুলো ভাই আমরা কিন্তু কোনো পিন হয় না, এগুলো কিন্তু সব এক্সপোর্টের কাপড়। এই দেখেন ব্যাক পিনের সামনে পিনে একই।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই একশো বার। আর আমাদের সিলি কোয়ালিটি অনেক ভালো ভাই।
আচ্ছা,
তারপরে এই দেখেন,
হুম, এটা কিন্তু সুন্দর আছে।
এটা কিন্তু কাপড়টা চায়না কাপড় ভাই, এগুলো হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
জি।
ওকে,
তারপরে এখানে দেখেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে কট কাপড় বলে, এটাকে কট কাপড় বলা হয়।
এটা কিন্তু সুন্দর আছে, তাই না? কট কাপড়। আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা হচ্ছে সাতশো টাকা। এই দেখেন, এটা কিন্তু চায়না কাপড় ভাই, ফেব্রিক্সটা কিন্তু আই দেন একটু ফ্যানটার নিচে দিলে হ্যাঁ ফেব্রিক্সটা খুবই ভালো লাগবে।
এই একটা দেখেন, এটা হুম হুম খুবই সুন্দর একটা ফ্যাব্রিক,
হ্যাঁ, মাত্র সাতশো টাকা এক পিস, দুই তিন চার পিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা কমে যাবে।
সাতশো টাকা এক পিস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে কিন্তু রনি ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যদি সব কিছু ঠিকঠাক থাকে প্রোডাক্ট নেবেন, নাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা প্রথম দিবেন, বাকি ভাইরা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জ প্রথম পে করতে হবে।
ওকে ওকে, একটা দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা দেখতে পারেন।
এইটা এটা হচ্ছে, এটাকে বলে, এটাকে এই কাপড়টা হচ্ছে আপনার ওই ধুতি কাপড় আছে না ভাই, এটা ধুতি কাপড়।
হুম হুম মানে পরে কমফোর্ট।
হ্যাঁ, যারা ধুতি কাপড় সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন এই কাপড়টা গরমের জন্য সবচেয়ে বেস্ট কাপড়।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইসও এক পিস সাতশো, তিনটা করে অবশ্যই সাইজ এম এল এক্সেল।
এগুলোর তো তিনটা করে সাইজ থাকবে।
আর আমাদের সাইজের মেজারমেন্টটা যদি আমি আপনাকে বলে দিই, এম সাইজের ম্যাডাম মেজারমেন্ট বডির সাইজ হচ্ছে আপনার চল্লিশ, এল এরটা হচ্ছে বিয়াল্লিশ, এক্সেলটা হচ্ছে চৌচল্লিশ প্লাস।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন
হুম, এই একটা দেখতে পারেন। এই ফ্যাব্রিক্সে কিন্তু অনেক শার্টগুলো রানিং। হ্যাঁ,
এক পিস সাতশো। হ্যাঁ, তারপরে আমাদের কাছে এখানে কিছু আছে
আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু সুন্দর। প্রাইসটা কত?
সাতশো টাকা এক পিস, আর দুই তিন পিস চার পিস যারা নেবেন তাদের জন্য দামটা কমবে।
ওকে,
এছাড়াও ভাই আমাদের হাফাতা আরো কালেকশন আছে, এক কালার আছে, এগুলো আছে, এগুলো মূলত দেখাচ্ছি না কারণ এগুলো আছে এক পিস দুই পিস করে আছে ভাই। হ্যাঁ, এগুলো আমরা অফার দিয়ে দিব, এগুলো একটা ইয়ে দিয়ে দিব।
আচ্ছা,
তো মোটামুটি আজকের আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আগামী সপ্তাহে ইনশাল্লাহ আগামী সপ্তাহে একটা আপনারা আপডেট পেয়ে যাবেন, ওটা আমাদের প্যান্টের আপডেট। আরেকটা হচ্ছে এই যে বেগি প্যান্ট যেটা বলছেন আপডেটটা দিব। বেগি প্যান্টের আমাদের কালার আছে তিনটা, বেগি এগুলা বেগি, এটাও সেই বেগি ভাই, এগুলা কালার আমাদের কাছে তিনটা আছে।
হুম,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা কিন্তু মেরুন কালার, এই কালারটা মাল আছে মাত্র তিন পিস,
তিনটা। খুবই সুন্দর ব্যাগিগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা তিন পিস। এই ব্যাগই কিন্তু আপনার টি শার্টের সাথে পরবেন, খুবই সুন্দর লাগবে।
পরতে পারবেন, সুন্দর লাগবে। এগুলার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো। মানে আপনি আমার পুরা মানে আমি যেটা পরছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যদি দুই পিস নেন তাহলে হচ্ছে ষোলোশো টাকা।
হুম আচ্ছা।
মানে আমার যে ইয়াটা আছে, যে আমি বেগি প্যান্ট এবং কি ডপ শোল্ডার টি শার্ট পরছি, দুইটা যদি আলাদা নিতে চান তাহলে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, সতেরোশো। আর যদি দুইটা একসাথে নিতে চান তাহলে ষোলোশো টাকা পড়বে। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।